নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের মাঝে একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভূমি দপ্তরে কর্মী নিয়োগের গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। বলা হয়েছে যে ভূমি দপ্তরে ডিইও পদে কর্মী নিয়োগ, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। West Bengal land office staff recruitment দু হাজার চব্বিশ কারা কারা করতে পারবেন, এর জন্য আবেদন কি কী বা যোগ্যতা লাগবে, বেতনই বা কত, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিওর আলোচনা। তাই আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। West Bengal land office staff recruitment দু হাজার চব্বিশ রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। রাজ্যের একটি জেলায় ভূমি দপ্তর কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা ও বেতন কী থাকবে, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর ডিইও। শূন্য পদ রয়েছে চল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএ পাস সম্পন্ন করা থাকলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। বিস্তারিত জানার জন্যই অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে সেটিকে ভালোভাবে পড়ে নেবেন। বয়সসীমা ও মাসিক বেতন। বয়সসীমা এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী একুশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বছরের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। এবারে জেনে নেওয়া যাক মাসিক বেতন। এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন এগারো হাজার টাকা পর্যন্ত প্রদান করা হবে। নিয়োগ প্রক্রিয়া, আবেদনের পদ্ধতি, গুরুত্বপূর্ণ তারিখ, নিয়োগ প্রক্রিয়া। এখানে প্রার্থীদের পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষার মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সংস্থার বিজ্ঞপ্তিটি যে আবেদনপত্রটি আছে সেটিকে ডাউনলোড করে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে ফিল আপ করে নির্দিষ্ট দিনে ও নির্দিষ্ট সময়ে ইন্টারভিউ স্থানে চলে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। অবশ্যই মনে রাখতে হবে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো নিয়ে যেতে হবে। আরও বিশদ জানার জন্য সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে বুঝে শুনে তারপর ইন্টারভিউ দিতে যাবেন সবাই। গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী তেরো আট দু হাজার চব্বিশ। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ভূমি দপ্তরের ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনার যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।